আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো রাজা হাঁস ও চীনা হাঁস দাম দর ধারণা দিব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ। আপনি?
কেমন কেমন করে আসলেন আজকে হাটে?
আসি ভাই, সকাল সকাল আসি তো ওই সময় বৃষ্টি হয়, আসি হঠাৎ করে বৃষ্টি চালু হয়ে গেছে।
বাজার তো তেমন মনে হয় নাই বৃষ্টি পড়ার পর।
বৃষ্টি পড়ার কারণে একটু কাস্টমার কম, এই জন্য মনে করেন যে দশ টাকা পনেরো টাকা লাভ হলে মাল ছাড়িয়ে দিচ্ছি।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। এই রাজা হাঁসটা কয় টাকা দাম?
রাজা হাঁসটা যাচ্ছে আঠারোশো টাকা দাম,
আঠারোশো টাকা। ওজন কতখানি হবে?
ওজন হবে চার কেজি প্রায়।
চার কেজি। হাসা না হাসি?
ওটা হাসা হবে, পুরোনা হাসা।
হাসা হবে। কাস্টমার কত বলে?
কাস্টমারটা পনেরো ষোলো বলে, সতেরো হলে দিব সারি।
কত হলে ছাড়বেন? সতেরো ছাড়বেন না? ওজন কত বললেন?
চার কেজি।
চার কেজি না? এই চীনা হাসা, চীনা হাঁস
চীনা হাঁস এগুলো চাচ্ছি পনেরোশো করে।
পনেরোশো করে। এটা ওজন কতখানি চীনা হাঁস?
হ্যাঁ, ওজন ভাই তিন কেজি প্লাস আছে।
এ ওজন কতখানি? তিন কেজি ওভার আছে না?
হুম, আবার আছে চোদ্দোশো বলে, পনেরো হলে দেবো, পনেরো হলে দেবো।
কাস্টমার কত বলে? চোদ্দশো বলে। আপনি কত দিবেন? পনেরো হলে দিবেন। মোট দুইটা কত কতখানি হবে ওজন?
দুইটা হবে আপনার ছয় কেজি।
তাহলে পনেরো করে তিন হাজার দুইটা না? এটা কি হাঁস ভাইয়া? এটা এটা
এটা হচ্ছে রাজশাহী চীনা হাঁস, চীনা হাঁসের ভিতর উন্নত মানের।
রাজশাহী চীনা হাঁস, উন্নত মানের।
এটা বিক্রি করে দিয়েছি ভাই।
ও, এটা হাসা না হাসি?
এখানে একটা হাঁসা আছে আর চারটা মেয়ে আছে, চারটা হাঁসের মেয়ে।
একটা হাসা চারটা মেয়ে। কত দিয়ে বিক্রি করছেন?
এটা বিক্রি করছি ভাই মাত্র দুই হাজার টাকা দিয়ে।
দুই হাজার টাকা দিয়ে। মনে হয় ডিম মানে বাচ্চা, বাচ্চা না?
বাচ্চা ভাই, এগুলো বাচ্চা, এগুলো সাদায়
এটা চীনা হাঁসা সাদাই হয় না?
সাদায়।
ও আচ্ছা, বলার জন্য ধন্যবাদ।
Thank you.
Ready? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আলহামদুলিল্লাহ।
হাঁস, রাজা হাঁস নিয়ে আসছেন?
হ্যাঁ
হাসা হাসি?
হ্যাঁ হ্যাঁ আছে, এটা আছে, এটা আছে, এটা
কোনটা হাসা? সাদাটা হাসা, অ্যাশ কালারটা হাসি। জোড়া কত দাম?
জোড়া তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ওজন কতখানি হবে দুটা?
ওজন ছয় কেজি।
ছয় কেজি হবে না?
হ্যাঁ ছয় কেজি।
কাস্টমার কত বলে?
কাস্টমার বাইশশো, চব্বিশশো,
ও, আপনি কত হলে ছাড়বেন শেষ টার্গেট?
সাতাশশো।
বাদে রাখছেন না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে লাস্ট কত পারবেন আপনি?
ছাব্বিশশো হলে দিলাম।
ছাব্বিশশো হলে। আর কাস্টমার কত বলে?
কাস্টমার বাইশশো, চব্বিশশো।
ও, বাইশশো চব্বিশশো বলে। পানি পড়ার কারণে নাকি দাম পড়ে গেছে, সেই হিসাবে তো দাম তো কমে চাচ্ছেন আপনি।
হুম হ্যাঁ হ্যাঁ আকাশ খারাপ তো,
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ।
দাম কম।
আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কি জাতের হাঁস নিয়ে আসছেন?
এটা হলো ইয়া রানার, রানার, রানার হাঁস।
রানার, রানার হাঁস। ও আচ্ছা আচ্ছা, মানে জাত তো অনেক না, এই জন্য বারবার জিজ্ঞাসা করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানার হাঁস।
কত করে চাচ্ছেন পিস?
এগুলা পিস হলো পাঁচশো টাকা পিস,
পাঁচশো টাকা পিস। ওজন কতখানি হবে ভাইয়া?
সোয়া কেজি ওজন হবে।
সোয়া কেজি ওজন হবে।
হুম,
ও আচ্ছা আচ্ছা। আর এটা এটা সোয়া কেজি, একই জাত।
ওটা হবে সোয়া কেজি। একই জাত, একই জাত।
ও মানে লাস্ট কত করে দিচ্ছেন দাম?
লাস্ট সাড়ে নয়শো টাকা।
সাড়ে নশো টাকা জোড়া।
হ্যাঁ,
কাস্টমার কি বলে দাম কত বলে?
বলো ওই সাড়ে নয়শো নয়শো এরকম।
ও নয়, সাড়ে নশো নয়শো, মানে আপনি এক হাজার হলে জোড়া দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার হলে দিয়ে দেবো।
ও আচ্ছা, আপনি কি ব্যবসা করেন?
হ্যাঁ, ব্যবসায় করি।
ও একটু নাম্বারটা আমার আছে নাকি আপনার ফোন নাম্বার, যে অনেকগুলো মাল দিতে পারবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, পার নাম্বার দিতে গেলে দেরি হবে একটু, যে আর পার্সোনাল আমার নিজে গেলে দেওয়া যাবে, কারণ আমার মহাজনের নাম্বার দিতে গেলে দেরি হবে।
এটা একটু বলেন তো। ও ও আচ্ছা আচ্ছা, আর নিজের নাম্বার দিলেই হবে।
Zero one seven three seven zero one seven three seven six eight triple zero seven.
জি জি জি। নামটা ভাইয়া?
রবিউল.
রবিউল হোসেন।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা দিতে পারবেন? বাচ্চা?
বাচ্চা দিতে পারবো
ও বাচ্চা দিতে পারবেন না? ও একদিনে বাচ্চা দিতে পারবেন?
একদিন বা দুই দিন তিন দিন এরকম।
একদিন দুদিন তিন দিনের বাচ্চা না?
হ্যাঁ, একদিনের উপরে।
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা এ পর্যন্ত সমাপ্ত করলাম। আপনাদেরকে যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব এবং কমেন্ট অবশ্যই করবেন। আপনাদেরকে কেমন কেমন ভিডিও দরকার আমরা আপনাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত থাকবো।